নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল happy life, যেখানে আমি প্রতিদিনই আপনাদের কাছে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে আমি আলোচনা করব এই কুতুব থার্টি, এই যে ট্যাবলেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্যাবলেটটা সম্পর্কেই আজকে আপনাদের কাছে আমি আলোচনা করব। দেখতে পাচ্ছেন কুতুব থার্টি এক্স, ঠিক আছে, এই ট্যাবলেটটার সম্বন্ধে আজ আপনাদের কাছে আমি আলোচনা করব, ঠিক আছে বন্ধুরা। তো এই ট্যাবলেটটা তৈরি করে থাকে হচ্ছে হেট্রো হেলথ কেয়ার কোম্পানি। কোন কোম্পানি তৈরি করে থাকে? Hetero health care pharmaceutical private limited হচ্ছে এই যে কুতুব থার্টি এই প্রোডাক্টটা তৈরি করে থাকে। এই প্রোডাক্টটার মধ্যে কোম্পানি কি কম্পোজিশন দিয়ে কোম্পানি তৈরি করেছে বা এই প্রোডাক্টটা কি নিয়মে আপনারা ব্যবহার করবেন, সম্পূর্ণ বিষয়টি জানার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আজ আপনাদের আমি বলবো এই কুতুব থার্টি এক্স এই ট্যাবলেটটার মধ্যে কি কি ধরনের কম্পোজিশন দিয়ে কোম্পানি তৈরি করেছে। তো প্রথম তার দেওয়া রয়েছে কি সিনডেনাফিল। তো সিনডেনাফিল কত এমজি দেওয়া রয়েছে? থার্টি ফিফটি এমজি দেওয়া রয়েছে। আর তার সঙ্গে দেওয়া রয়েছে ডেপোক্সাটাইন হাইড্রোক্লোরাইড, ঠিক আছে। এই ডেপোক্সাটাইন হাইড্রোক্লোরাইডের মাত্রা দেওয়া রয়েছে হচ্ছে থার্টি এমজি। তো আপনারা একটু পরিষ্কারভাবে দেখে নেওয়ার চেষ্টা করবেন, এখানে সিনডেনাফিল দেওয়া রয়েছে ফিফটি এমজি এবং ডেপোক্সাটাইন হাইড্রোক্লোরাইড দেওয়া রয়েছে থার্টি এমজি। আশা করি আপনারা দেখতে পেয়েছেন আশা করি আপনারা দেখতে পেয়েছেন যে এটার মধ্যে দুটো কম্পোজিশনে কোম্পানি তৈরি করেছে। এই যে প্রথম যে কম্পোজিশনটা দেওয়া রয়েছে যে সিনডেনাফিল, এই যে সিনডেনাফিল এই যে কম্পোজিশনটা, এই কম্পোজিশনটার কাজ হচ্ছে আপনাদের যখন খাবেন এই সিনডেনাফিল সাইটের যে ট্যাবলেটগুলো হয়, যেমন ভিগোরা হয়, ম্যানফোর্স হয়, ফিফটি এমজি আকারও হয় এবং হান্ড্রেড এমজি আকারও হয়, ঠিক আছে। তো এখানে দেওয়া রয়েছে ফিফটি এমজি। এটির কাজ হচ্ছে আপনাদের শরীরের মধ্যে রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি করা, ঠিক আছে, অর্থাৎ আপনাদের পেনিসের মধ্যে রক্ত সঞ্চালনটাকে বৃদ্ধি করে আপনাদের একটা উত্তেজকমূলক একটা শরীরের মধ্যে একটা ভাব আনা, ঠিক আছে। আর এই যে ডেপোক্সাটাইন হাইড্রোক্লোরাইড এই যে কম্পোজিশনটা রয়েছে, যেটির মাত্রা থার্টি এমজি দেওয়া রয়েছে, এটির কাজ হচ্ছে আপনাদের সেন্ট্রাল নার্ভ সিস্টেম, ঠিক আছে, সেন্ট্রাল সিস্টেম হচ্ছে কাজ করে, অর্থাৎ আপনাদের ব্রেনের কিন্তু কাজ করে। তো এর ফলে কি হয়, এই কম্পোজিশনটার কাজ হচ্ছে যাদের শীঘ্র পতন অর্থাৎ শর্ট টাইম ইরেকশনের যাদের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব কার্যকরী একটা উপকারী একটা হচ্ছে কম্পোজিশন, যেটা হচ্ছে ডেপোক্সেটাইন, ঠিক আছে। তো এইটার এই দুটো হচ্ছে আপনারা যদি এই ট্যাবলেটটা খান যাদের শীঘ্র পতনের সমস্যা রয়েছে এবং তাছাড়াও যাদের যে পেনিস দৃঢ় হচ্ছে না, তো তারা কিন্তু এই দুটো প্রবলেমের ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটা আপনারা খেতে পারেন। তো এই ট্যাবলেটটা আপনারা কখন খাবেন? হালকা কিছু খাওয়া দাওয়ার পরে, অর্থাৎ ডিনার করলে কিন্তু ভারী মানে প্রচুর পরিমাণে খাবেন না, হালকা কিছু ডিনার করার পরে আপনার মোটামুটি আধ ঘন্টা পরে আপনারা এই ট্যাবলেটটা একটা ট্যাবলেট খাবেন এবং তারপরে যখন আপনারা শারীরিক মিলন করতে যাবেন মোটামুটি আপনারা আধ ঘন্টা থেকে হচ্ছে এক ঘন্টা পরে কিন্তু শারীরিক মিলন আপনারা করতে যাবেন, তাহলে এর ফলে কিন্তু এই ট্যাবলেটের যেটা বেস্ট কাজ সেটা কিন্তু আপনারা হচ্ছে পাবেন, ঠিক আছে। তো এই ট্যাবলেটটা কেমন দেখতে হয় একটুখানি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন, তো এই ট্যাবলেটটার মধ্যে এরকম একটা লিফলেট দিয়েছে কোম্পানি। তো এই লিফলেটের মধ্যে আপনারা যদি পড়েন এই কি কম্পোজিশান দিয়ে তৈরি, এটার কি কি সাইড এফেক্ট রয়েছে, সমস্ত বিষয়টা আপনারা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। তো আর দেখতে পাচ্ছেন এই এটা, এটা হচ্ছে আপনার হচ্ছে kutub thirty x, এই যে ট্যাবলেটটা হচ্ছে kutub thirty x. আশা করি আপনারা দেখতে পেয়েছেন যে kutub thirty x কেমন দেখতে হয়, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে যদি কিছু নতুন ইনফরমেশন পেয়ে থাকতে পারেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে যাবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।